যে সব থেকে বেশি খাবে সে আছে ডাবল টাকা পাবে। কি করলা জীবনে তুমি? কি বডি এ?
50।
এ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান চলে আসো। স্কুলে যাও না তোমরা? হ্যাঁ,
যাই।
জীবনে কি হওয়ার ইচ্ছা আছে?
আল্লাহ যেটা বানাই দেখতে বানাইবি, আল্লাহ যেটা বানাই দেখতে।
হ্যাঁ শোনো, এই বাদাম এই যে মামাকে,
আমি এর মামাটা আম্মা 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 রে এর মা।
হ্যাঁ শোনো, এখন এই চারজনকে চারটে বাদাম দিব, ঠিক আছে? চারজনের হাতে, চারজন এখানে বসবা, সময় দিব 3 মিনিট, ঠিক আছে? 3 মিনিটই না 5 মিনিট সময় দিব, ঠিক আছে? 5 মিনিটের ভিতরে যে যে কয়টা বাদাম খাইতে পারবে প্রত্যেকটা বাদামের জন্য 1 টাকা করে দেবো। তুমি যদি 100 খাইতে পারো 100 টাকা পাবা, যদি 200 খাইতে পারো 200 টাকা পাবা, ঠিক আছে? যদি 300 খাইতে পারো 300 টাকা পাবা। প্রতিযোগিতা সবাইকে দিব, চারজনকে দিব, কিন্তু সময় আছে 5 মিনিট, ঘড়ির টাইম ধরবো, ঠিক আছে? যে যে কয়, হ্যাঁ
5 মিনিট তো আমি সবজি খাই।
তো সবটি যে যদি তুমি এই 500 খাও 500 টাকা দিব, যদি 100 খাও 100 টাকা দিব, ঠিক আছে? এ বসো এখানে। যদি বাদাম শেষ হয়ে যায়, বাদাম তো আরো আছে, আবার দিব। টাইম হচ্ছে 5 মিনিট।